আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি, এটা বিলাতি ধনিয়া একটা দশ গ্যালনের জিও ব্যাগে লাগানো, ছয়শো জিএসএম geo bag, দশ গ্যালন। এই ব্যাগে এই যে বিলাতি ধনিয়া লাগানো, তো আমরা ওইটা ওখান থেকে রিপোর্ট করব এই বেডে। এখানে তিন ফিট সাইজের বেড, দশ ইঞ্চি উচ্চতা, এই বেডে আমরা লাগাবো। এই জন্য এই মাটি প্রস্তুত করা হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে এই বিলাতি ধনিয়া লাগানো এর একটা আপডেট দেখাবো। আমরাও ব্যাগটা অন্য জায়গা থেকে টেনে আনছিলাম, এই জন্য হাতলটা দেখাচ্ছি। হাতলটা কিচ্ছু হয় নাই, এতগুলো মাটি সব পানিতে ভিজানো, ভিজা মাটি। এই যে এখানে ছিল, দাগও রয়েছে, এই যে গোল দাগ, এখানে বেডটা আগে ছিল, এখানে ডাটা চাষ করা হয়েছিল, তো ওখান থেকে এখন এখানে সরায় আনা হয়েছে। হাতল ধরে কিন্তু হাতলে কিচ্ছু হয় নাই। এই যে বিলাতি ধনিয়া, এটা বারো মাস হয় ছাদ বাগানে। এখন এই দশ গ্যালন ব্যাগে আমরা প্রথম লাগাইছিলাম, যেহেতু তখন দশ গ্যালনের ব্যাগটা খালি ছিল। তো এই বিলাতি ধনিয়া এখন বীজ আসছে, আমরা উঠায়ে এখন বেডে লাগাবো, গোল বেডে। এই যে উঠাচ্ছি, মাটি তো ভিজা মাটি, এমনি চাপ দিলে চাকা সহ উঠে আসছে। তো এখানে আমরা গর্ত করে লাগাচ্ছি। এই যে বেডের ভিতরে লাগাইলে এখানে এখন লাগানো শেষে পানি দিয়ে দেবো, এগুলো ইনশাল্লাহ কিছু হবে না।
তুমি লাগা।
এগুলো বীজ পড়ে এখানে ভরে যাবে ইনশাল্লাহ এক সময়। পরবর্তীতে আবার আপডেট দেবো, আপনারা দেখতে পারবেন যে কীরকমভাবে চারা উঠছে নতুন করে। যদি ইচ্ছা করি এখান থেকে চারাও দেওয়া যাবে, যদি কেউ চারা নিতে চান এগুলো ধনিয়ার চারা, কোনো পয়সা লাগবে না। এটা আমি আমাদের ছাদ বাগানে ভাইদেরকে আমি গিফট করবো ইনশাল্লাহ। তারা কমেন্ট বক্সে তাদের ফোন নাম্বার বা নাম বা কমেন্ট করবেন কার কার চাই। হুম, চারাই পাঠাবো, বীজ না, চারা, কারণ বীজ থেকে অনেক সময় চারা ওঠে না। তো এখানে আমরা চারাই দেবো ইনশাল্লাহ, ছোটো ছোটো চারা দেবো অনলাইনে, কোরিয়ার করে দেবো, শুধু কোরিয়ার খরচটা দিলেই হবে, চারার দাম দেওয়া লাগবে না। এই যে তিন ফিট চড়া, দশ দশ ইঞ্চি উচ্চতা, এই ছয়শো জিএসএম এর ব্যাগে বেডে আমরা বসাইছি। এই যে বিলাতি ধনিয়া দেখেন নিচ থেকে আরও এখন নতুন করে আবার কুশি ছাড়তেছে, আর উপরে তো বীজ আছেই। হ্যাঁ, দেখেন কত সুন্দর কুশি ছাড়তেছে। এগুলো বলে বিলাতি ধনিয়া, একদম ধনিয়া পাতার মতোই ঘ্রাণ। এগুলো বারো মাস ছাদ বাগানে হয়। তো এই ধনিয়া পাতা যদি চারা এখন ইনশাল্লাহ কিছুদিন পরে এই বীজগুলো পেকে পড়বে, চারা নতুন চারা গজাবে বর্ষার শেষের দিকে। তো যাদের যারা চারা চান ছাদ বাগানে লাগাবেন তারা কমেন্ট করেন কার কার চাই, তো ইনশাল্লাহ পাঠাই দেবো। হ্যাঁ, আর এটা এই দশ গ্যালনের ব্যাগে ছিল, এখান থেকে উঠায় আমি বেডে লাগালাম। তো এই দশ গ্যালনের জিও ব্যাগ সাধারণত ড্রাগন গাছ বা বড় জাতের বেগুন, টমেটো, ক্যাপসিকাম, মরিচ এগুলো খুব ভালো হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।